হিন্দুদের ঘর বাড়ি জ্বালায় দেওয়াকে ঠিক হইতেছে? আমরা না মুসলমান? আমরা না মুসলমান? তো মুসলমান হওয়ার পরে হিন্দুদের ঘর বাড়ি জ্বালায় দেওয়া, এটা কি মুসলমানের নৈতিক দায়িত্ব? এটা কি কাজ হলো? ওরা ভুল করতে পারে, আমরা কিভাবে করি? সম্মানিত উপস্থিতি, খুব সুন্দর প্রশ্ন, যুগ উপযোগী প্রশ্ন। হিন্দুদের ঘর বাড়ি জ্বালায় দিতেছেন, কেন জ্বালাইতেছেন? হিন্দু হওয়ার কারণে। এই জন্য আপনি আমি ভুল বুঝতেছি, ভুল মেসেজের উপরে আপনি আমি আছি। হিন্দু হিন্দু হওয়ার কারণে তার ঘর বাড়ি ভাঙতেছে, এরকমটা না। তাহলে হুজুর তার ঘর কেন ভাঙে? তার ঘর এজন্যই হয়তোবা ভাঙা হইতেছে, তিনি হিন্দু হওয়ার পরে তিনি একটা দল করতেন, যেই দলে থাকার পরে তিনি জুলুমও করতেন। হিন্দু হওয়ার কারণে তার ঘর বাড়ি ভাঙা হইতেছে না। কারণ আমি যেখানে জুমা পড়াই, আমার ওখানে অধিকাংশ মানুষই হিন্দু, পাশাপাশি একটা বাড়ির মধ্যে হামলা করা হয় নাই, একটা ঘর বাড়িও তাদের জ্বালায় দেওয়া হয় নাই, তারা বরঞ্চ অনেক শান্তিতে আছে, তাদের মুখের ভাষ্য। তাহলে বিভিন্ন জায়গায় হিন্দুদের ঘর কেন ভাঙতেছে? হিন্দুদের ঘর এজন্য ভাঙতেছে, আমার যেটা ধারণা, সে হিন্দু হওয়ার পরে জুলুমের রাজনীতি করত। আওয়াজ করে এখন ঠিক না ব্যাঠে? রাজনীতি তো অনেকেই করেন। সম্ভবত 29 নম্বর ওয়ার্ড বা 30 নম্বর ওয়ার্ড হবে, 29 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাবুল কমিশনার সাহেব, কই তিনি তো বলার নাই, উনি তো এলাকাতেই আছেন। তাহলে বোঝা গেল হিন্দু হওয়ার কারণে কারো ঘর বাড়ি ভাঙা হইতেছে না, এটা একেবারে ভুল ধারণা। কারণ মুসলমান এত খারাপ প্রকৃতির হইতে পারে না। মুসলমানের শিক্ষা আছে, নৈতিকতা আছে, তাহলে তাদের ঘর বাড়ি কেন ভাঙা হইতেছে? হয়তোবা হিন্দুর পাশাপাশি সে খারাপ রাজনীতি করত, তার ক্ষমতার অপব্যবহার করছে, আর ক্ষমতার অপব্যবহার করার কারণেই, এই দলীয়করণের কারণে আল্লাহর বান্দার ঘর ভাঙ হয়তো বা ভাঙতেছে, হিন্দু হওয়ার কারণে না। যদি এই কথা বলেন হিন্দু হওয়ার কারণে বাংলাদেশের মুসলমানেরা হিন্দুদের ঘর বাড়ি জ্বালায় দিতেছে, আমি অন্তত বিশ্বাস করব না, এটা সম্ভব না। কারণ মুসলমানদের শিক্ষা নৈতিকতা এরকমটা না। আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ধর্ম হলো ইসলাম, যাদের কাছে পৃথিবীর সবাই নিরাপদ। কারণ আল্লাহ তাআলা কোরআনে হাকিমে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা ইনসাফ রক্ষা করার জন্য বলেছেন। আর প্রত্যেক মসজিদ থেকে 5ই আগস্ট দিনের থেকে 5ই আগস্ট যখন ক্ষমতার পদত্যাগ হয়েছে, ক্ষমতাসীনওয়ালারা যখন পদত্যাগ করেছে, আমরা 5 তারিখ থেকেই মসজিদে মসজিদে আলেম ওলামারা আমরা বয়ান করেছি। গত সপ্তাহে আমি তাফসিরে বলেছি, আমাদের কাজকে জুলুম করা না। তাহলে কিছু হিন্দুদের ঘর বাড়ি ভাঙতেছে, জ্বালানো হইতেছে, এটা হিন্দু হওয়ার কারণে না। কেউ যদি আপনাকে বুঝায়, আপনি তাকে বুঝায় বলবেন হিন্দু হওয়ার কারণে না, কারণ অনেক হিন্দু আমাদের এলাকায় আছে, তাদের ঘর বাড়িতে কেউ ভাঙে না। এই কারণেই ভাঙা হইতেছে যে সে খারাপ রাজনীতি করত, দলীয়করণের কারণে হয়তোবা সেও জুলুম করছে, এখন তার উপরে জুলুম চলতেছে। আমাদের বাংলাদেশের ক্রিকেটার মাশরাফি, তার ঘর বাড়ি জ্বালায় দিছে, সাকিবের বাড়িতে আগুন দেওয়া হয়েছে। কেন? বাংলাদেশে কি আর কোনো ক্রিকেটার নাই? তাদের ঘর বাড়ি কেন জ্বালায় নাই? এজন্য হয়তোবা তাদের দ্বারা বেইনসাফি হয়েছে। আর যদি বেইনসাফি করেও থাকে, এরপরে ঘর বাড়ি জ্বালানোর পক্ষে আমরা না, কারণ দেশে আইন আছে, দেশে বিচার ব্যবস্থা আছে, দেশে শাসন আছে। এজন্য আমার ভাই শিক্ষা নেওয়া উচিত আমাদেরকে কোরআন হাদিস থেকে। একজন জুলুম করে গেছে, এখন যদি আপনিও জুলুম করেন, তাহলে তার মধ্যে আর আপনার মধ্যে, ওনার মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কি? কুকুরও কামড় দিল, মানুষও কুকুরের পায়ে কামড় দিল, মানুষ আর কুকুরের মধ্যে পার্থক্যটা কোথায়? এজন্য মানুষ আর অমানুষ, মানুষ আর কুকুরের মধ্যে পার্থক্য থাকা চাই, ইনসাফ থাকা চাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুন নিসা, সময় সুযোগ হলে বাড়ি থেকে তাফসীর করে নেবেন, 57 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মানুষেরা শুনে রাখো, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিলেন, আনতু আদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমানতের তরজমা তো আমরা বুঝি, এটা আরবি শব্দ। মানুষের আমানত তোমার কাছে থাকলে তাদের আমানত তাদের কাছে পৌঁছায় দাও, আল্লাহ তাআলা বলেছেন। আর ওয়াইদা হাকামতুম বাইনান নাস, আর যখন তোমরা মানুষের মধ্যে বিচার করো, হুকুম করো, বিচার আদি করো, তখন টাকা পায়া বিচার ঘুরায় দিও না। বিগত দিনগুলোতে আমরা কি দেখেছি? যার কাছে টাকা আছে, যার কাছে টাকা আছে সেই বিচার পাইতো, টাকা যার কাছে নেই সে বিচার পাইতো না। এজন্য আল্লাহ কোরআনে বললেন, আনতু আব্দুল আমানাত ইলা আহলিহা, যখন তোমাদের কাছে আমানত থাকে, আমানতগুলো পৌঁছায় দিবে তার প্রতিবেশী পরিবেশের কাছে, তার আহলের কাছে। আর যখন বিচার করবে ইনসাফের সাথে, হয়তোবা যেই সকল হিন্দুরা ক্ষমতা পাওয়ার পরে উল্টাপাল্টা আচরণ করেছে, তাদের সাথে উল্টাপাল্টা আচরণ এখন চলতেছে, এটা হিন্দু হওয়ার কারণে না। বলেন কি হওয়ার কারণে না? সবাই বলেন, সব আওয়াজ করে বলেন, হিন্দু হওয়ার কারণে না।
দলীয়করণের কারণে। বলেন কিসের কারণে? দলীয়করণের কারণে, হিন্দু হওয়ার কারণে না। হিন্দু হওয়ার কারণে বাংলাদেশে আজ পর্যন্ত কোনো হিন্দুর ঘর বাড়ি পোড়ানো হয় নাই, বরঞ্চ বাংলাদেশে যারা হিন্দু আছে এদেরকে জামাই আদরে রাখা হয়। আমরা বাংলাদেশে কোন হিন্দুর উপরে নির্যাতন করেছি এর রেকর্ড নাই। রাজনৈতিক কিছু কথা আছেন, কোন দল ক্ষমতা দেওয়ার জন্য, ইন্ডিয়াকে খুশি করার জন্য বোঝায় বাংলাদেশে জঙ্গি আছে। আরে কপাল পোড়া, তুই জঙ্গি বললি মুসলমান, তুইও তো মুসলমান। ভারতকে খুশি করার জন্য অনেক সময় বাংলাদেশের মুসলমানকে জঙ্গি বানায় দেয়। জঙ্গিরা আপনাদের প্রতিবেশী, আপনাদের রক্ত, আপনাদের ধর্মের মানুষের উপরে আক্রমণ চালাইতেছে। মুসলমানের বাচ্চা হইয়া মুসলমানকে জঙ্গি বানায় দিলা। এই যে ছাত্ররা আন্দোলন করেছে, আমরা যদি তাদের সাথে মাঠে নামতাম তখন সরকার দেখায় দিত, এই যে দেখেন জঙ্গিরা মাঠে নামছে, এরাই মূলত ছাত্ররা ভালো মানুষ, এরা খারাপ না, এরা সন্ত্রাস না। আসল সন্ত্রাস হলো এই টুপিওয়ালা দাড়িওয়ালারা, এদের কারণে ছাত্ররা মাঠে নামছে। আমার জমানায় জঙ্গিরা লাই পায় না, এজন্য আমাকে নামাইতে চায়। আমরা মাঠে নামি নাই, কিন্তু আমরা মসজিদে বসে এমন কোনো তাফসির গেছেনি, নামাজ গেছেনি যেই নামাজে আলেম ওলামা দোয়া করে নাই, দোয়া করেছে। এজন্য আমার ভাই যারা যেই ভাই প্রশ্ন করেছেন যে হিন্দুদের ঘর বাড়ি জ্বালায় দেওয়া, এটাকে মুসলমানের কাজ। মুসলমান হিন্দুর বাড়ি জ্বালায় না। মুসলমান হয়তো বা আমাদের বাংলাদেশের এই নোংরা রাজনীতির কারণে, এটা হলো রাজনীতির পরিবেশ, তুমি আমার দৌড়াইছো, আমি তোমারে দৌড়াইতেছি। তবে হ্যাঁ, যারা দৌড়াইতেছেন আমি তাদের কাছে আবদার করব, একজন জুলুম করছে, আমি যেন জুলুম না করি। যখন আমিও জুলুম করব, আমার উপর জুলুমের স্টিম রুলার চলে আসবে। মোহতারাম হাজিরিন, ইসলাম এই শিক্ষা আপনাকে আমাকে দেয় না। ইনসাফের সাথে চলবেন, কিয়ামত পর্যন্ত হায়াত পাইল কেউ আপনার ক্ষতি করবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কোরাইশ বংশের বনু খুজাইমা বংশের এক ভদ্র মহিলা চুরি করেছে। বনু খুজাইমা আর বনু মাখজুম সম্ভ্রান্ত একটা পরিবার, অনেক টাকাওয়ালা, সম্মানিত। এই বনু মাখজুমের ওই মহিলা চুরি করবার পরে এখন ভদ্র মহিলা চুরি করছে, এর যদি হাত কেটে দেয় তাহলে তো আল্লাহর নবীর পিছনে অনেকে লেগে যাবে। তো সাহাবায়ে কেরামরা একত্রিত হয়ে বলতেছেন, এই পরামর্শ নবীকে কে দিতে পারবে যে সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করছে, তার হাতটা যেন না কাটা হয়। সাহাবায়ে কেরাম বলছেন, এই কথা একমাত্র ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারবে। নবীজির কাছে হযরত ওসমান আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই মহিলা চুরি করছে, সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা, তার হাতটা না কাটলে হয় না। নবীজি বললেন, ওসমান, তুমি এটা কিভাবে আমাকে বলতে পারলা? আল্লাহ তাআলা যেই জায়গায় বলেছেন ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আমানতের কথা বলছেন, তুমি কিভাবে এই কথা আমাকে বললা? আল্লাহ তাআলা কোরআনে বলছেন ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা ইনসাফ করার জন্য বলছেন। আমি আল্লাহর আদালতে গিয়ে কি জবাব দিব? আমার পক্ষে এটা সম্ভব না। সে চুরি করেছে, সে সম্ভ্রান্ত পরিবারের হবার কারণে আমি তার হাত কাটবো না। শোনো মদিনাবাসী, শোনো আরববাসী, আগের জামানার মানুষগুলো ধ্বংস হওয়ার পিছনে এটাই বড় কারণ ছিল যে তাদের ধনীরা অন্যায় করলে তার বিচার হইতো না, আর গরিব অন্যায় করলে তার বিচারটা অনেক কড়াকড়ি করে করা হইতো। এই জুলুম করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিছে। বলেন নাউজুবিল্লাহ। তোমরাও কি চাও এরকম জুলুম হোক আমার দ্বারা? আমার দ্বারা সম্ভব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আইন জারি করে দিলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চুরি যেই করুক, সে কোরআন বংশের হোক। নবীজি খুব আফসোস নিয়ে বললেন, ওসমান, ওই চুরি যদি আমার মেয়ে ফাতেমাও করতো, আমিও তার হাত কেটে দিতাম। সুবহানাল্লাহ। শুধু একটা মেম্বারের ছেলে, মেম্বার, শুধু একজন মেম্বারের ছেলে, সেও খুন করে, তার বিচার হয় না দেশে। আর যদি চেয়ারম্যান হয়, মন্ত্রী হয়, তাহলে তো কোনো কথাই নাই। কেন? সে অমুক পরিবারের সন্তান। কেন? সে চেয়ারম্যানের সন্তান। কেন বিচার হবে না? এমপির সন্তান। টাকা দিয়া সব কিছু ঢেকে দেয়, নারী নির্যাতন করে, জিনা করে, মেয়েদেরকে উত্ত্যক্ত করে, বিচার হয় না। সে ক্ষমতাধরের সন্তান, এজন্য হয় না। নবীজি বলেন, ওসমান, এই চুরি যদি আমার মেয়ে ফাতেমাও করতো, আমি তার হাত কেটে দিতাম। সুবহানাল্লাহ। ইসলাম এটা শিক্ষা দেয় না। এজন্য আমার ভাই, আপনি আমিও আমানতের সাথে চলি, চলবার চেষ্টা করি। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমানতের সাথে চলবার কারণে যেই ক্ষমতায় আসুক সবাই আমাদেরকে সেলুট দিবে, যেই ক্ষমতায় আসুক সবাই আমাদেরকে সেলুট দিবে। জুলুম করলে এর কিছু পরিণতি আসেই। দেখেন আজকে পুলিশের কি অবস্থা, আমরা চিন্তাও করতে পারি নাই। এই যে তাফসিরে আসার আগে আমরা থানায় গিয়েছিলাম, পুলিশ এখন থানায় ঢুকতে সাহস পায় না। এক। দুই নম্বরে, এই পোশাক, যেই পোশাকে তারা নির্যাতন করেছে, এই পোশাক তারা পরতে চায় না। আজকে খবরে শুনলাম পুলিশদের আবদার হলো, এই পোশাক এটা লানতের পোশাক, এই পোশাকের রং পরিবর্তন করে দেন, এখন পোশাকের রং হবে ভিন্ন। কিছু কিছু ভাই দেখলাম কমেন্ট করছে লোগুর মধ্যে আল্লাহু দেওয়ার জন্য, আবেগ দিয়া আপনারা কমেন্ট করেন না।
পুলিশ তার লোগো থাকবে, ভিতরে আল্লাহ। যদি আল্লাহ দেওয়া থাকে তাহলে আল্লাহ লেখালো কি বাথরুমে যেতে পারবো? আবেগে বলেন না সব কিছু, যে পুলিশের লোগো পরিবর্তন করে আল্লাহু লাগায় দেন। আল্লাহু লাগায় দিলে আমরা পড়ছি আর জিনিস নিয়ে যাওয়া যাবে না। আল্লাহ তাআলার নাম, নবীগণের নাম, ফেরেশতাগণের নাম, কোরআনের আয়াত। এজন্য পুলিশের পোশাকে যদি কোনো লোগো থাকে, এই লোগোটা অবশ্যই আল্লাহর নাম হতে পারবে না, নবীর নাম হতে পারবে না। কেন? আল্লাহর নাম যদি হয়, নবীর নাম যদি হয়, তাহলে সওয়াব হবে না গুনাহ হবে? আমরা তো আবেগ দিয়ে ইসলাম পালন করি, আবেগ দিয়ে, বিবেক দিয়া না। চিন্তা করতে হবে আমাকে যে আমি যে কমেন্ট করলাম বা ক্ষমতা আসলাম। অনেকে দেখবেন এখন মসজিদের কমিটি চেঞ্জ হয়েছে, মসজিদের ভিতরে আরবি লেখা দিবে বা মসজিদ সাজানোর চেষ্টা করবে। আপনার মসজিদ সাজানোর আগে আল্লাহর হস্তে আপনি আপনার মসজিদের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করেন এটা জায়েজ তা না জায়েজ। আমি বেগম বাজারের কোন এক মসজিদে নামাজ পড়ছি, দেয়ালের মধ্যে চারকুল লেখা। আচ্ছা, যে দেয়ালের মধ্যে চারকুল লেখার সামনে এখন যদি সে দেখে দেখে নামাজ পড়ে তার নামাজ হবে। নামাজ ভাঙার কারণ 19টা, এর মধ্যে একটা কারণ হলো নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া। আপনার মনে চাইলো আর আপনি সাজাইলেন, এটা আপনি পারেন না। এজন্য মসজিদ সাজাইতে হলে আপনাকে ইমাম সাহেবের কাছেই আসতে হবে, তাকে জিজ্ঞাসা করতে হবে কোন তরিকায় মসজিদ সাজাইলে মসজিদ সুন্দর হবে। এজন্য আমার ভাই, আমরা যারা নতুন কমিটিতে আসছি, আমরা চেষ্টা করব মসজিদ কমিটির মধ্যে ভালো মানুষগুলো থাকার জন্য। আর যেহেতু আমাদের ক্ষমতা আছে, আমরা এখন পরামর্শ করতেছি, কথা বলার সুযোগ আছে, বাক স্বাধীনতা আছে। আমরা প্রথমেই এখানে যদি কোনো বেনামাজি লোক থাকে তাকে তওবা পড়ায়া সুযোগ দেন তাকে নামাজ পড়ার। কিন্তু আমরা ভালো প্রতিষ্ঠানের সাথে থাকব, সুদ ঘুষের ব্যবসা করব, তাহলে তো আল্লাহর ঘরের পক্ষ থেকে আমরা লানতপ্রাপ্ত হয়ে গেলাম। এজন্য আমাদের চেষ্টা করতে হবে প্রত্যেকটা কাজ ইনসাফের সাথে করার জন্য। যেই কাজ যার করা দরকার, যেই কাজ যার করা দরকার সেই করবে। মসজিদের কোনো বিষয় সাজাইতে হইলে অজুখানা কোথায় দিলে ভালো হয়, প্রসাবখানা কোথায় দিলে ভালো হয়, মসজিদে আজান কোথায় দিলে ভালো হয়, মেম্বরটা কোথায় দিলে ভালো হয়। এখন ক্ষমতা আসছে, একদল তারা তবলিগ পছন্দ করে না, এই জন্য তবলিগ করার দিকে পাঠাই দিচ্ছে বারিন্দায়। যান আপনারা বারিন্দায়, মসজিদের ভিতরে ঢুকবেন না, উনি তবলিগ দেখতে পারেন না। আবার একদল ক্ষমতা আসছে, উনি সরমনের মুরিদ দেখতে পারে না, ওনার জিকির করে, এজন্য দেখতে পারে না, যান মসজিদের বারিন্দায়। এইভাবে না, যদি আমার কোনো সমস্যা হয়, মসজিদে কোনো সমস্যা থাকে, ইমাম সাহেবের সাথে মশওয়ারা করে হুজুর কিভাবে কাজটা করলে ভালো হয়। যখন আপনি আমি প্রত্যেকটা কাজ মশওয়ারা করে করব, যত দল পরিবর্তন হোক আমার কোনো সমস্যা হবে না, কারণ আমি কাউকে কষ্টও দেই নাই, পরামর্শ ছাড়া কোনো কাজ করি নাই। যদি আপনি আমি প্রত্যেকটা কাজ মশওয়ারা করে করতে পারি, হ্যাঁ আল্লাহ তাআলা আমাদেরকে কমিটিতে আনছেন। আমি এখন মসজিদ কমিটিতে আছি, মাদ্রাসা কমিটিতে আছি, বাজার কমিটিতে আছি।
মার্কেট কমিটিতে আছি, যে যে জায়গায় আছি, আল্লাহ আমাকে একটা জিম্মাদারি দিয়েছেন। জিম্মাদারি দেওয়ার অর্থ এই না পাওয়ার আসতে শান্তিতে না, জিম্মাদারি আবার আসার পরে তো মুমিনেরা বড় ভয়ে থাকে। আগে জিম্মাদারি ছিল না, আপনি বেঁচে গেছেন, এখন জিম্মাদারি আসছে, আপনি ফেসে গেছেন। কারণ আপনার এই জিম্মাদারি সম্পর্কে আল্লাহর আদালতে জিজ্ঞাসা করা হবে। এজন্যই তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরে তিনি বলতেছিলেন, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আবু বকর যদি মাটি হইতো, মাটির কোনো হিসাব নাই। হযরত ওমর যখন দায়িত্ব পাইলেন, ক্ষমতা আসলেন, ওমর বলেন একটা কুকুরও যদি না খেয়ে মারা যায় আমি ওমরকে আল্লাহর আদালতে জিজ্ঞাসা করা হবে। এরকম ভয় নিয়ে যদি আমরা জিম্মাদারি পালন করতে পারি, এরকম ভয় রেখে যদি আমি আমার জিম্মাদারি আদায় করতে পারি, তাহলে দুনিয়াতেও আমি সফল, আখিরাতেও সফল। এজন্য আল্লাহ পাকের ভয় যদি আপনার আমার অন্তরে থাকে তাহলে সম্ভব। এজন্য আমরা আমাদের জিম্মাদারি, আমরা যে যেখানে আছি, যে জিম্মাদারিতে আছি, আমরা আমাদের জিম্মাদারিগুলোকে আল্লাহকে রাজি খুশি করবার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করে, আমিন। বিগত দিনগুলোতে আমরা দিল খুলে মন খুলে অনেক মসজিদে আলোচনা করতে পারি নাই। আমরা আলেম ওলামাদেরকে সাহস দিব, হুজুর কোরআনে যা আছে তাই বলেন, ঘুরায় পেঁচায় বলেন না। এখন ইমাম সাহেব বলবে আপনাদের কমিটিতে একজন সুদখোর আছে, এখন আমি কি করব। আপনি বললেন থাকলে থাকুক, আপনার বয়ান শুনে সে ভালো হয়ে যাবে। এইভাবে তাকে সাহস দিবেন। অনেক সময় আমরা কথা বলতে ভয় পাই, এই কথা বলে কি জানি হয়ে যায়। যেমন আমাকে মাসআলা জিজ্ঞাসা করছে গত সপ্তাহের আগের সপ্তাহ, আগস্ট মাস আসলে এখানে কালো কাপড় লাগাইতেই হবে, না লাগাইলে চাকরি থাকবে না। হুজুর এখন আমি কি করব? সরকারি এক কর্মকর্তা। আমি বললাম এই ফতোয়া আমি জানি না। এখন আমি যদি বলি যে এই মাসালা পরের দিনে আমার ঘরের মধ্যে এসে ধরবে। আমি বললাম মাসালা আপনি জানেন না? হুজুর জানি। তাহলে কেন জিজ্ঞাসা করলেন? আমারে ফাঁসানোর জন্য। মাসালা কিন্তু উনি জানে যে কালো কাপড় কেউ যদি শোক দিবস হিসাবে পরে, এটা ইসলামী শরীয়তে শরীয়ত সম্মত না। কালো পোশাক, কালো একটা কাপড় দেখবেন আগস্ট মাসে অনেকেই লাগায় রাখে, এটা কেউ যদি লাগানোর সওয়াব মনে করে তাহলে তার গুনাহ হবে। এই মাসালা উনিও জানে, আমার জিজ্ঞাসা করতেছে এই কারণে উনি বলবে মুফতি সাহেব বলছে। আমি বললাম কেন আমার ভাষায় আসলেন, আপনি তো মাসআলা জানেন। এই জন্য আমরা অনেক মাসআলা দলীয়করণের কারণে অনেক সময় নির্যাতনের ভয়ে আমরা সবাই বলতে পারি নাই, কারণ সবার ইমানের হালত এক না। আপনি এক কথা বলবেন আর এক মিথ্যা মামলা দেয় ভিতরে ঢুকাই দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে কোরআনের দেশ বানাবার তৌফিক দান করে, আমিন। এখন আপনারা যদি মসজিদ কমিটির সাথে মিশে, আলেম ওলামার সাথে মিলে যদি আপনারা চেষ্টা করেন, একটা সুযোগ আসছে ইসলামী রাষ্ট্র হওয়ার। ইসলামী রাষ্ট্র হলে সবার জন্য লাভ, সবার জন্য লাভ। বিশেষ করে যারা বিধর্মী এদের জন্য আরও বেশি লাভ, কারণ বিধর্মীরা ইসলামের কাছে নিরাপদ, বিধর্মীদের কাছে ইসলাম নিরাপত্তা নাই।
এজন্য আমরা সবাই আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কোরআন মোতাবেক হাদিস মোতাবেক একমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্য কাজ করবার তৌফিক দান করে, আমিন।